Guys, welcome back to my channel Nilima lifestyle vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার গ্রামের পরিবেশ পরিবেশটা কীরকম সেটা আজকে ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করব, চলো। আর আমাদের বাগানে ওই কত সুন্দর ফুল গাছ হয়েছে, চলো দেখাই। দেখো, এটা আমাদের বাড়ির পুকুর, এই যে আমাদের বাড়ির পেয়ারা গাছ, কত সুন্দর, অনেক পেয়ারা হয়েছে। এই যে দেখো হাতের সামনে পেয়ারা, দেখেছো? আমাদের বাড়ি কুমড়ো বাগান, কত কুমড়ো হয়েছে। এই যে দেখো এখান থেকে স্টার্ট হয়ে গেছে ফুল, ফুল, বেগুন গাছ, অনেক কিছু হয়েছে। যে পেঁয়াজ কলি হয়েছে, তোমাদের ওখানে পেঁয়াজ কলি হয়েছে? দেখেছো? আমাদের ওখানে পেঁয়াজ লাগানো হয়েছে। দেখো আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। তোমরা মনে করো শহরটাই সুন্দর, কিন্তু না, গ্রামে একবার এসে দেখো, খুব সুন্দর অপূর্ব পরিবেশ, সত্যি কি দারুণ আমাদের গ্রামটা। গর্ববোধ করছি যে আমরা এই গ্রামেই বাস করি। দেখো দেখো রাস্তার দু সাইডে দেখেছো কি সুন্দর ফুলের বাগান, দেখো কত সুন্দর হয়েছে। ওয়াও, কি দারুণ লাগছে না এই ফুল গাছগুলো? এই ফুল গাছগুলো আমার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। দেখেছো দেখেছো রাস্তার দু সাইডে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই দেখো এই ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, অল্প অল্প হয়েছে। এই যে গাঁদা ফুলের গাছ কত সুন্দর লাগছে, দেখেছো সারি সারি কি সুন্দর হয়েছে। এদিকে আমার গেট, রাস্তার কাছে চলে এসেছি, কত সুন্দর লাগছে। ওই দিয়ে আমাদের আমাদের পুকুর বাড়ি দেখেছো কি সুন্দর লাগছে, সত্যি অপূর্ব লাগছে। তোমাদের কি মনে হচ্ছে জানি না, কিন্তু আমার খুব সুন্দর লাগছে। কীরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানিও আমাদের গ্রামের পরিবেশটা। সত্যি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ি, দেখেছো এই যে বেগুন গাছ, বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছিল, তুলে তোলা হয়েছে। দেখো কি সুন্দর ফুল। চলো তোমাদেরকে আমাদের দুটো সদস্য, আমাদের বাড়ির দুটো সদস্য দেখিয়ে দিই। আমাদের বাড়ির দুটো ছাগল, দেখো ওরা কি করছে, দেখেছো? এই তো ঘাস খাচ্ছে, দেখেছো? হুম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আরও যদি নতুন নতুন কিছু ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিও। Tata, bye bye.